তো বন্ধুরা, আমরা বাড়িতে পৌঁছানোর সঙ্গে সঙ্গেই হচ্ছে আমার হাজব্যান্ডের মিতা এসে পৌঁছে গেছে। উনি হচ্ছে ডেকোরেশনের লোক, উনি ডেকোরেশন করে বিয়েবাড়ির অনুষ্ঠান, বিভিন্ন অনুষ্ঠানে। তো যাই হোক, ওনাকে আসতে বলা হয়েছিল, উনি সকাল সকাল চলে এসেছে। এখন বাজে হচ্ছে সকাল সাড়ে নয়টা। আমরা একটু পরে বাইরে যাব, তার আগে ওনাকে ওনার কাজগুলো বুঝিয়ে দেবো। ডেকোরেশনের লোক ঠিক হয়ে গেছে, মিতাকেই আমরা বেছে নিয়েছি। কয়েকজনের সঙ্গে কথা বলেছিলাম, কিন্তু ওনাকেই বাছা হয়েছে। তো এখন স্নান এসেছি আশ্রমে, আশ্রম থেকে স্নান করে এখন যাব হচ্ছে একটা কাজে, বিয়ের অনুষ্ঠানের জন্য যে কাজগুলো আছে সেই কাজেই যাব। খাবার দাবার কিছু আয়োজন রয়েছে, সেগুলো রেডি করতে হবে, মানে অর্ডার দিতে হবে, খাবার দাবার কী হবে না হবে। সেই কারণে আমি আর আমার হাজব্যান্ড হচ্ছে আগে আগে এসেছি বাড়িতে, তো আবার চলেও যাব। তো এর আগে একটা ভিডিওতে তোমরা দেখেছো আমরা ঢাকা থেকে দুজনেই এসেছি ছোটো মেয়েটাকে নিয়ে। তো আমরা এখানে এসে একটু ঘোরাফেরা করলাম, আর ওই যে জিনিসগুলো আমাদের করতে হচ্ছে সেগুলো হচ্ছে সব কিছু রেডি করতে হচ্ছে আমাদের আগে থেকে। ডেকোরেশনের লোক বলো, খাবারের আয়োজন যেগুলো যারা খাটবে কার্ডগুলো দিতে হচ্ছে, তো সেগুলো আমরা কাজ করে গেলাম আগে থেকে। তো বিয়ের হয়তো বা একদিন কি দুদিন আগে আমরা পৌঁছে যাব, আর আমার মেয়েদের নিয়ে আমার ছোটো ননদকে আগেই পাঠিয়ে দেবো। তো যাই হোক, আজকের ভিডিওটা এতটুকুই ছিল। অনেক মজা করলাম, ঘুরলাম, সাথে কাজবাজও হয়ে গেল। আর অনেক দিন পরে হচ্ছে আমি নৌকাতে উঠেছি, আমার অনেক বেশি ভালো লেগেছে। আজকের সব ঘোরাঘুরির মধ্যে এটাই ছিল আমার আজকের সেরা ঘোরা, কারণ হচ্ছে আমি অনেক দিন হচ্ছে নৌকায় উঠি না, বহুত বছর পরে মনে হয় আমি নৌকায় উঠলাম। আমার খুবই ভালো লেগেছে। তো গাইস, তোমরা ভালো থাকো। চারিদিকে শাপলা ফুল দেখতে পাচ্ছ, আর আকাশটা অনেক সুন্দর ছিল, মেঘলা, আর জায়গায় জায়গায় মেঘ ছিল, জায়গায় জায়গায় স্বচ্ছ ছিল। যাই হোক, খুব ভালো লেগেছে আজকের পরিবেশটা। তো তোমরা ভালো থাকো, পরবর্তী আর একটা ভিডিওর অপেক্ষা করবে। Tata, bye bye.